আসসালামু আলাইকুম। আজকে আমি 3টা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে সুপার স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। যারা কেক তৈরি করতে পারেন না, এই রেসিপি দেখে চুলায় পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারবেন। কেক তৈরির জন্য আমি 3টা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে নর্মালে রেখে 30 মিনিট নর্মালে রেখে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসতে হবে। এরপর ডিমের কুসুমগুলো আলাদা করে নিতে হবে। ডিমের কুসুমগুলো আলাদা করে নিলাম। আর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। সাদা অংশটা ইলেকট্রিক বিটারের সঙ্গে বিট করে নিব। বেশি সময় নিয়ে বিট করতে হবে না। 2 থেকে 3 মিনিট আমি এভাবেই বিট করে নিয়েছি। বিটারের পাওয়ার মিডিয়ামে রেখে বিট করে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিট আমি বিট করে নিয়ে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন অনেকটা ফুফি হয়েছে। এর মধ্যে চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা হাফ কাপ পরিমাণ নিয়েছি, তবে চিনিটা একবারে দেওয়া যাবে না। চিনিটা আমি তিনবারে দিয়ে দিব। তিনবারে অল্প অল্প করে দিতে হবে আর বিট করে নিতে হবে। বিট করে নিয়েছি 30 সেকেন্ডের মতো। এভাবেই আমি মোট 1.5 মিনিটের মতো চিনি দিয়ে বিট করে নিয়েছি। আর বাটির চারপাশটা একটু এক জায়গা করে নিতে হবে। প্যাচুলার সাহায্যে এক জায়গায় করে নিয়ে আবারও লাস্টে যে চিনিটা ছিল সেইটা দিয়ে বিট করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন অনেকটা ফোমি হয়ে গিয়েছে। এরপর কুসুমের অংশ দিয়ে বিট করে নিব। একটা করে কুসুম দিব আর এভাবে বিট করে নিতে হবে। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই, চাইলে আপনারা হ্যান্ড বিটার দিয়েও ভালোভাবে বিট করে আপনারা কেক তৈরি করে নিতে পারবেন। এভাবে সবগুলো ডিম দিয়ে ভালোভাবে আমি বিট করে নিয়েছি। আর তেল নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর তেলটা হাফ কাপ পরিমাণ নিয়ে নেবেন। এরপর আরও 2 মিনিট আমি এভাবেই বিট করে নিব। আর আমার রেসিপি ফলো করে আপনারা খুব সহজেই কেক তৈরি করে নিতে পারবেন। আর বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা। কেক তৈরিতে অবশ্যই ময়দাটা আগে থেকে চেলে নিতে হবে। নিয়েছি বেকিং পাউডার, 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর 1/4 টিস্পুন এখানে ভ্যানিলা পাউডার দিয়ে দিচ্ছি। এরপর একটু বিটারের সাহায্যে লোতে রেখে বিট করে নিব। চাইলে আপনারা প্যাচুলের সাহায্যেই সরাসরি মিশিয়ে নিতে পারেন, তবে আমি বিটারের সাহায্যে 2 মিনিট এভাবে বিট করে নিয়েছি, তাহলে কেকটা অনেকটাই সুন্দর হবে। বিট করে নেওয়া হয়ে গিয়েছে। পেঁচুলের সাহায্যে চারপাশটা এভাবেই এক জায়গায় করে নিলাম। আর যে বাটিতে কেক তৈরি করব সে বাটিটা নিয়ে নিলাম। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এর মধ্যে একটা পেপার দিয়ে দিলাম। আপনারা যে কোনো পেপার দিতে পারেন, র্যাপিং পেপার হোক বা যে কোনো বাসার নর্মাল কাগজ হোক দিতে পারেন। এর মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। চারপাশটা পেপার দিয়ে ভালোভাবে সেট করে নিলাম। আর এই কাজটা করলে খুব সহজেই কেকটা উঠিয়ে নেওয়া যাবে।
এর মধ্যে দিয়ে দিতে হবে কেকের মিশ্রণটা। উপর থেকে কেকের মিশ্রণটা এভাবে ঢেলে নিচ্ছি, খুব ভালোভাবে ঢেলে নিতে হবে। এরপর একটু ঝাঁকুনি দিয়ে নিয়ে নিলাম। চুলায় কেকটা বসাবো, এই জন্য একটা হাঁড়িতে আগে থেকে বালু গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে কেকের বাটিটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার মাঝে যে ছিদ্রটা রয়েছে সেটাও বন্ধ করে দিব। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে 30 মিনিটের জন্য কেকটা ব্রেক করার জন্য রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। একটা কাঠির সাহায্যে চেক করে নিব যে মাঝে কিছু নরম রয়েছে কিনা। কেকটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই কেক কিন্তু ঠান্ডা হওয়ার পরও চুপসে যাবে না। অনেক সময় কেক তৈরি করার পর চুপসে যায়, আর আমার এই রেসিপি দেখে কেক তৈরি করলে পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন। আর চারপাশটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর নিচের অংশটা অনেকটাই সুন্দর হয়েছে, পেপারগুলো চারপাশ থেকে উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কেকের কালারটা অনেক সুন্দর আসছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি কেটে দেখাবো যে ভিতরের অংশটা ঠিক কেমন হয়েছে। এতটাই নরম তুলতুলে হয়েছে যে কাটার সময় আমার একটু সমস্যাই হচ্ছিল যে ভেঙে যাবে কিনা। দেখতেই পাচ্ছেন কতটা সফট আর নরম হয়েছে। আশা করছি আমার এই কেকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবেই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।